হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি আর তোমরাও ভালো থেকো। দেখো আজকে আমি কি রান্না করছি। আজকে তাড়াতাড়ি, অনেকটা তাড়াতাড়ি রান্না করেছি, সেই জন্য তোমাদেরকে বলতে এলাম। দেখো আমি আজকে কি কি রান্না করছি, দেখতেই পাচ্ছ
এখন মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, কুমড়ো আলু দিয়ে রান্না করে যাচ্ছি।
যে আমি কথা বলছি, ওই কথাটা হয়তো শোনা যাবে না, কারণ
বেগুন কাটা আছে, নিম পাতা দিয়ে বেগুন ভাজা তারপরে কেমন লাগছে
আমার কাছে কোনো মাইক্রোফোন নেই, তো তাই জন্য ওই কথাটা হয়তো শোনা যাবে না। তাও আমি বলছি, দেখো কী কী রান্না করছি আজকে।
দেখো কী হচ্ছে।
দেখো দেখো মাছটা কড়াইতে ভেজে নিয়েছি ভালো করে।
মাছ ভাজা, এই যে ডাঁটা আলু দিয়ে বেগুন দিয়ে মাছ ভাজা,
ডাঁটা, আলু, সিম, বেগুন দিয়ে মাছের ঝোল হবে। আর টমেটো বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপি হবে বলে।
টমেটো কাটা আছে, দেখতে পাচ্ছ বেগুন কাটা আছে।
আর এই যে নিচে দেখতে পাচ্ছ বেগুনটা কাটা আছে, এটা নিম পাতা দিয়ে বেগুনটা ভাজা হবে। দেখো এই দেখো প্রেসার কুকারটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে প্রেসার কুকারটা মানে ওতে বাঁধাকপি সেদ্ধ করেছি। দেখো আলু বাঁধাকপিটা সেদ্ধ করেছি, দেখতেই পেয়েছো। দেখো আমি মাছগুলো কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি লাল করে।
দেখো
দেখো এদিকগুলো দেখো সব মোছা গোছানো সব হয়ে গেছে।
সব গোছানো, সব বিছানা গোছানো।
আর ওইসব জামা কাপড় ঝুলছে দেখতেই পাচ্ছ, আমাদের জায়গা নেই বলে ওরকমভাবে ঝুলছে। এ দেখো ঘর দর পরিষ্কার একদম, ঘরে এক ফোঁটা জায়গা নেই যাওয়ার জন্য।
আমি এখানে রান্না করছি।
দেখো রান্নাঘরটা দেখো, নিচে রান্নাঘরের নিচে ওখানে আলু টালু থাকে, ওপরটা বাসন রাখি আর ওপরটা রান্না করি। দেখো কড়াইতে দিয়ে দিয়েছি টমেটোটা আর পেঁয়াজটা ভালো করে একটু ভাজা হবে সেই জন্য দিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা টমেটোটা ভেজে তারপর আলুগুলো দিয়ে দিয়েছি, যাতে আলুগুলো একটু ভালো করে ভাজা হয়। দেখো দেখো সব সবজিগুলো এরপর দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজবো সবজিগুলো। দেখো সবজিগুলো কড়াইতে দিয়ে ভালো করে একটু হলুদ দিয়ে দিচ্ছি।
একটু জোর দিয়ে আগে জলটা ছেড়ে দিচ্ছি। তারপর এরপর দেখো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আগে একটু নাড়বো। হলুদ দিয়ে নাড়ার পর তারপর লাস্টে একটু নুন দেবো। এখানে যে দুধের হাঁড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মিঠির দুধের হাঁড়ি, ওতে দুধ করা আছে আর ওই বাটিটায় সুজি আছে, ওকে দুধ সুজি খাওয়াই। দেখো দেখতেই পাচ্ছ, হলুদটা দিয়ে এবার নুনটা দিয়ে দিলাম। দেখো নুনটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে ভাজবো। এই চাপা দিয়ে দিলাম, এটা চাপা দিয়ে দেখো সেদ্ধ মতো হয়ে গেছে ভালো করে। দেখো এরপর লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে এটা ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি। দেখো কষিয়ে নিয়েছি। এরপর দেখো এবার জল ঢেলে দেবো হালকা করে, যাতে জল ঢেলে ওটা সেদ্ধ হয়। দেখো জলটা ঢেলে দিলাম। এবারে ঢেলে দিয়ে এবারে একটা নেড়ে এবারে একটু চাপা দিয়ে দেবো। দেখো চাপা দিয়ে দিলাম, কারণ ওটা চাপেতে হতে থাকবে। এদিকে ছোটো গ্যাসটা এবার জ্বালাবো। ছোটো গ্যাসটা দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। এদিকে বাঁধাকপিটা করবো, নাহলে দুটো করতে গেলে একসঙ্গে একটা কড়াতে দেরি হবে, ওই জন্য দুটো কড়া বসাচ্ছি। দেখো টমেটোটা পেঁয়াজটা ভাজবো প্রথমে। দেখতেই পাচ্ছ কষিয়ে নিয়েছি।
দেখো কষিয়ে নিয়ে দেখো বাঁধাকপিটা ওতে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা ভালো করে কষাবো। বাঁধাকপিতে আমি জল দিই না, কারণ জল দিলে বাঁধাকপি আমার ভালো লাগে না। আমি লো আঁচ করে দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপিটা নিয়ে বাঁধাকপিটা মানে করছি। দেখো একদিকে ওই তরকারিটা হচ্ছে আর একদিকে বাঁধাকপিটা হচ্ছে। দেখো বাঁধাকপিটা সুন্দর করে করছি, কারণ বাঁধাকপিতে আমি জল দিই না।
এ পড়ে যাবে, পড়ে যাবে।
দেখতেই পাচ্ছ এদিকটা দেখো পুরো কমপ্লিটই হয়ে হয়ে এসছে। আর বাঁধাকপিটা দেখো মাছের মাথা দিয়ে সুন্দর করে করেছি। দেখো দুটোই তৈরি হয়ে গেছে, একেবারে রেডি, দুটোই হয়ে গেছে। দেখো কেমন হয়েছে দেখে বলো। আর তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো আমার বাড়ি। দেখো সিম দিয়ে আলু দিয়ে এটা হয়ে গেছে মাছটা আর বাঁধাকপিটা, আর এইটা বেগুন দিয়ে নিম পাতা দিয়ে ভাজা। এটা ভাতটা চাপা আছে। এবারে এতে বেগুনটা রেখে দেবো। ভাতটা দেখতেই পাচ্ছ গরম গরম হয়েছে। দেখো দেখো এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে কিন্তু কেমন হয়েছে। দেখতেই পেয়েছো সব ঢেকে রেখে দিয়েছি। এরপর আমি চান করতে যাবো, চান করে এসে তারপর খাওয়া দাওয়া হবে। তোমরা আমাদের বাড়ি চলে আসো, চলে এসে খাওয়া দাওয়া করে যাবে। টাটা গাইস, ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করবো।